এই ডুবে গেল, ডুবে গেল, হায় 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 হায়, এই যে ডুবে গেল, ডুবে গেল, হায় রে হায় রে, এই মানুষগুলো এখন কি করবে? এই এই যে গেল গেল, ডুবে গেল, ডুবে গেল, হায় হায়। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি নৌকা দিয়ে ঘুরতে, কারণ গতকালকে গিয়েছে মনসা পূজা, আর মনসা দেবী হচ্ছে নাগনাগিনদের দেবী। এই পূজা অনুসারে মনসা দেবীকে নিয়ে নদীতে ঘুরতে হয়, তারপর তাকে নদীতেই বিসর্জন দিতে হয়। আর আমরা সেই কারণেই যাচ্ছি আজকে। আর আমাদের এখানে তো
নদীও আছে, বিশাল বড় একটা নদী।
এই হচ্ছে আমরা চলে এসেছি। আর ডিজে বান্টি নৌকা ধাক্কা দিচ্ছে, কারণ আমাদের এখন নৌকা ছেড়ে দিতে হবে। এই হচ্ছে আমাদের নৌকা, যেটাই করে আমরা যাচ্ছি।
এই হচ্ছে সেই নৌকা যেটা শুধু আমাদের জন্য বানানো হয়েছে আর কি। এটা দিয়ে আমরা সবসময় ঘুরি। আর এই হচ্ছে আমাদের নদী, দেখতেই পারতেছেন নদীতে কিন্তু অনেক স্রোত, ঠিক আছে? আর এই হচ্ছে ডিজে বান্টি, আর ওই গোসল করতেছে, বুঝছেন? এই পাশে থেকে মানুষ গোসল করতেছে, স্নান করতেছে, আর আমরা এখন একটু যাইতেছি।
তো কিছুটা দূর আসার পরে আমরা একটা বাজারে থেমেছি, কারণ এখান থেকে আমাদের নৌকার জন্য তেল নিতে হবে এবং আমাদের খাবারের জন্য মুড়ি, চানাচুর, পেঁয়াজ, মরিচ যাবতীয় যা কিছু রয়েছে সবই নিতে হবে। যার কারণে আমরা এখান থেকে এই দোকান থেকে এই সব কিছু কিনে নিচ্ছি, কারণ এরপরে আমরা আর কোনো দোকান পাবো না বা কোনো বাজারও পাবো না। একটা লম্বা একটা রাস্তা পাড়ি দিতে হবে 2 থেকে 3 ঘন্টার, তারপরে আমরা বাজার পাবো। এই হচ্ছে আমার সাথে সজীব, ঋত্বিক আর অন্তর্দা রয়েছে। আমরা চারজন বাজার করছি আর ডিজে বান্টিকে নৌকাতে রেখে এসেছি নৌকা পাহারা দেওয়ার জন্য। এই হচ্ছে আমাদের সব বাজার সদাই, অন্তর্দা সজীব নিয়ে আসছে। আমাদের বাজার সদাই করার শেষে এখন আমরা নৌকার উদ্দেশ্যে যাচ্ছি। আর এখান থেকে বাজারটা প্রায় 20-25 মিনিট দূরে ছিল, যার কারণে আমাদের হেঁটে যেতে হয়েছে আর অনেকটা কষ্ট এই গরমের মধ্যে। তো আমরা আবার নৌকাতে ফিরে এলাম। আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাতে ভুলেই গিয়েছি, এই হচ্ছে নৌকার ভেতরের পরিবেশ। আর এই রকম নৌকা বানিয়ে থাকে যারা সাপের খেলা দেখায়, যাদেরকে বেদে বলে, তারা দেখবেন অনেক সময় নদীর কিনারে তারা এরকম নৌকা করে এসেছে দল বেঁধে, এবং সেইখানেই তারা রান্নাবান্না করে খায় এবং থাকার জন্য এইরকমভাবে নৌকা বানিয়ে থাকে।
আসলে এরকম নৌকা বানাইতে হইতেছে কি আপনার ওই যারা খেলা দেখায়, সাপের খেলা দেখায়, মানে বেঁধে দেখায়। আর আমরা আরেকটা ভুল করছি, মানে বাজার থেকে সবকিছু কিনে আনছি কিন্তু লবণ নাই। এখন সমস্যা হয়েছে আমরা যে জায়গায় এসে দাঁড়াইছি এখান থেকে প্রায় 15 থেকে 20 মিনিট হাইটা যাইতে হয় বাজারে। তো এখন আবার এই গরমে এই রোদের মধ্যে হাইটা যাওয়াটা মানে অনেক কষ্টকর। আর সজীব হইতেছে গিয়ে সবার কাছে চাইতেছে আর কি যে ভাই আমার একটু লবণ দেন, লবণ দেন, বাট কার কাছে চাইবো বেচারা, এই অসহায় ছেলেটা কার কাছে চাইবো লবণটা, ওইটা পাইতেছে না।
এই বাড়িতে চাইতেছে আর কি লবণ।
লবণ পাইছি, ধন্যবাদ ভাই। অবশেষে এই হইতেছে গিয়ে লবণ, একটা পেপারের মধ্যে লবণ পাইলাম। এইবার যাক খাওয়াটা জমবো।
তো যাওয়ার পথে হঠাৎ করে দেখতে পেলাম এই নৌকাটা এই ডুবে গেল, ডুবে গেল, হায় হায়, হে ঈশ্বর, ডুবে গেল। এই নৌকাটা ডুবে যাচ্ছিল, প্রায় ডুবে গেল। এখানে এতগুলো মানুষ ছিল, তারা কি বলবো, দেখুন ঠাকুর নিয়ে তারা নাচানাচি করছে, তবু তাদের কোনো হুঁশ নেই। এই নৌকাটা প্রায় ডুবে যাচ্ছে যাচ্ছে, ঈশ্বর যেন না করে কোনো দুর্ঘটনা যেন না ঘটে যায়। আমাদের নৌকাটা খুবই আস্তে ধীরে চালাচ্ছি, কারণ আমরা এটা দেখার জন্য অপেক্ষা করছি। দেখুন নৌকাটা একবার এপাশ থেকে ওই পাশ হচ্ছে। হে ঈশ্বর, তুমি তাদের রক্ষা করো। ঈশ্বরের কৃপায় অবশেষে নৌকাটা কন্ট্রোলে আনতে সক্ষম হয়েছে। তবুও দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা, নৌকাটা এখন একটা কিনারে ভিড়াচ্ছে। যাই হোক, ঈশ্বর তাদের রক্ষা করেছেন। তবুও দেখতে পাচ্ছেন নৌকাটার কি বেহাল দশা হয়ে গিয়েছিল, মানুষজনের সেন্স বলতে নেই।
এই হচ্ছে আমরা মধ্যনগর নামছি মাত্র, আর এই হচ্ছে সেই বিখ্যাত মধ্যনগর আর কি ব্রিজটা, আমার পিছনে যেটা রয়েছে আর কি, এটা বাংলাদেশের অনেক জায়গায় ভাইরাল, ঠিক আছে। আমার পিছে যেটা রয়েছে এটা হচ্ছে মধ্যনগর মা ও শিশু কল্যাণ কেন্দ্র। তাদের যদি কোনো সমস্যা হয় মা এবং শিশুদের, তাহলে আপনারা এই কেন্দ্রে আসতে পারেন এবং তারা বিনামূল্যে ফ্রি চিকিৎসা করায়। এটা হচ্ছে সরকারের তরফ থেকে এই চিকিৎসাটা দিয়ে থাকে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আপনার মধ্যনগর ব্রিজে যাব। ওইখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে ব্রিজটা কত সুন্দর। আমি এই ব্রিজের একটু মাঝখানে যাওয়ার চেষ্টা করতেছি আর কি। মাঝখান থেকে দেখলে এই পাশ ওই পাশ কতটা সুন্দর দেখায় সেই জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি আর কি আপনাদের।
ওয়াও, একবার দেখেন, এই হচ্ছে সেই মধ্যনগরের ভাইরাল ব্রিজ, যেটা দেখার জন্য আমরা আসছি। আর সত্যি এটা দেখতে অনেক অপূর্ব সুন্দর। এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে আসলে বলার মতো নয়, পুরাই লাখ টাকার ভিউ।
সাইড দিয়ে যাওয়াটাই ভালো মনে করি, কারণ মেইন ব্রিজে হচ্ছে আপনার গাড়ি ঘোড়া আসতে পারে। আপনি যদি দেখার চেষ্টা করেন, আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এইখান থেকে হইতেছে গিয়ে পুরা পিছনে হইতেছে গিয়ে এই আপনার নদী, ঠিক আছে। আর নদী, আর এই পাশ থেকে যদি আমি দেখানোর চেষ্টা করি মানে গ্রাম। এটা হচ্ছে বাসমহল। এই ব্রিজটা আসলেই খুবই সুন্দর, কারণ আমি আপনাদের অপর পাশে আরেকটা পাশে আমি গিয়ে দেখাই আপনাদের। এইখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে, এটা মনে করেন সত্যি কথা বলতে কোটি টাকা লাখ টাকার ভিউয়ের মতোই।
আমার পেছনে দেখতে পারতেছেন এটা হচ্ছে বাজার, টোটালি এই মধ্যনগর বাজার বলে এটাকে, হচ্ছে বাসমল।
আর বিকাল হলে বোঝা যায় এখানে মানুষ কী পরিমাণে আসে, কারণ এখানে দেখতে পাচ্ছি মামা দোকান নিয়ে বসেছে। তার মানে এখানে বিকালবেলায় অনেক দোকান বসে এবং অনেক মানুষ আসে এই ভিউগুলো দেখার জন্য। তবে যেহেতু আমাদের হাতে বেশি সময় নেই, আমাদের আবার বাড়িতে ব্যাক করতে হবে সন্ধ্যার আগে, বিকেল হওয়ার আগে আমাদের এখান থেকে চলে যেতে হবে। ভাইরাল ব্রিজে এসে কোনো পোজ হবে না এটা কখনো হয়? ডিজে বান্টি দিচ্ছে শাহরুখ খানের পোজ। তো ব্রিজটা বেশ লম্বা ছিল, যার কারণে পুরোটা ঘুরে দেখাতে পারিনি। আর এই গরমের মধ্যে আর বেশিক্ষণ থাকা যাবে না। এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। ব্রিজ থেকে আমরা নেমে গিয়েছি। আর এত ঘোরাঘুরির পরে এবার হচ্ছে আমাদের পেট পূজা করার পালা। তো এখানে অন্তর্দা মুড়ি মাখাচ্ছে, আমরা এখন মুড়ি মাখা খাবো। আর যদি কোথাও ঘুরতে যাওয়া হয় তাহলে সবথেকে বেশি এই মুড়ি চানাচুর এগুলোই খাওয়া হয়। তাই আমরাও সাথে করে মুড়ি চানাচুর সব কিছু নিয়ে এসেছি। আপনাদের আগেই দেখিয়েছি আমরা বাজার থেকে এগুলো কিনে নিয়ে এসেছি, আর এখন এগুলো খাওয়া হবে।